রাত পোহালেই বড়দিন, জোর কদমে রাজ্য জুড়ে চলছে প্রস্তুতি, তার সঙ্গে Santa Claus এর অপেক্ষা। উপহার নিয়ে আসবে কি Santa Claus? এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার সত্যিকারের Santa Claus বললেন মেয়র firhad hakim. ক্রিসমাস কার্নিভালের উদ্বোধনের দিনে মুখ্যমন্ত্রীকে Santa Claus বলে দাবি করেন তিনি। উল্টোডাঙ্গার মুচিবাজারের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তিন নম্বর বোর্ডের চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউতের উদ্যোগে ক্রিসমাস কার্নিভাল শুরু হয়, যা আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত চলবে। এদিকে ইতিমধ্যেই দোকানে বিক্রি হচ্ছে কেক, পথ সেজেছে আলোর রোশনায়, আর সুসজ্জিত রঙিন পোশাক পরা মানুষের ঢল নেমেছে রাজপথে। Santa Claus এর উপহারের প্রতীক্ষায় প্রহর গুনছে কচিকাঁচারা। রূপকথায় আজও তারা বিশ্বাস করে। এবার এই উৎসবের মরশুমে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই Santa Claus বলে দাবি করলেন কলকাতার মেয়র তথা পুরমন্ত্রী firhad hakim. তার দাবি, শুধু বড়দিনের সময়ই নয়, সারা বছর রাজ্যের মানুষকে নানা উপহার দিয়ে ভরিয়ে রেখেছেন যিনি, তিনিই হলেন Santa Claus, অর্থাৎ mamata banerjee. মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে শোনা যায় তার মুখে। রবিবার মেয়র firhad hakim বলেন, আগে Santa Claus এর উপহারের আশায় রাত জেগে বসে থাকতাম। ঘুম থেকে উঠেই দেখতাম মাথার কাছে সাজিয়ে রাখা নানা উপহার। শিশু মন বিশ্বাস করত সান্তা এসেই সেসব দিয়ে গেছে। বড় হয়ে বুঝতে পারলাম মা বাবাই সান্তার ভূমিকা পালন করেন। এখন আমি উপলব্ধি করছি Santa Claus সত্যিই আসে, শুধু ক্রিসমাসের সময় আসে না, সারা বছর আসে। যে ছোট মেয়েগুলিকে বলা হয় যে আর পড়াশোনা করার দরকার নেই, বিয়ে দিয়ে দেব, তখন সেই Santa Claus এসে কন্যাশ্রীর টাকা দিয়ে বলে তোমাকে এখনও পড়তে হবে, জীবনে এগিয়ে নিয়ে যেতে হবে। মেয়ের বিয়ে কি করে দেব এই চিন্তায় পড়লেই Santa Claus এসে বলে রূপশ্রীর কার্ডটা নাও, মেয়ের বিয়ে দাও সসম্মানে। একজন বাংলা সেই Santa Claus আছেন যিনি সবকিছু আমাদের দিয়েছেন। সেই Santa Claus এর নাম mamata banerjee. বাংলায় সত্যিকারের Santa Claus এর নাম mamata banerjee. আর কি জানা যাচ্ছে? আজ স্বাস্থ্যসাথীর কথাও বলেছেন firhad hakim. তার কথায়, সরকারি থেকে বেসরকারি সমস্ত হাসপাতালে অসুস্থ মানুষদের চিকিৎসায় Santa Claus স্বাস্থ্যসাথী কার্ডও দেন। বাংলায় Santa Claus এর নাম mamata banerjee. মুখ্যমন্ত্রী যাতে দীর্ঘায়ু হন, সুস্থ সবল কর্মক্ষম থাকেন, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এখন বড়দিন উপলক্ষে সেজেছে শহর। পার্ক স্ট্রিট থেকে বউবাজার আলো ঝলমল করছে। ছুটির আমেজে এইখানে অনেকেই বেরিয়ে পড়েন। বড়দিনে নিরাপত্তার চাদরে মুড়ছে কলকাতা। শহরে নজরদারিতে থাকবেন তিন হাজারেরও বেশি পুলিশ।